তো বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কি বিষয়ে কথা বলবো? দেখুন বন্ধুরা, এইটুখানি পরিষ্কার যে যবে থেকে BSNL বলেছে তাদের 5G roll out করবে, তবে থেকে নেটওয়ার্ক প্রোভাইডারদের কাছ থেকে কিছু না কিছু নতুন খবর প্রতিদিন চলেই আসছে। আর এখন আরো একটি চাঞ্চল্যকর রিপোর্ট এমন এসেছে যেটা হয়তো সকলকে অবাক করে দেবে। এবং আমি এইটুখানি বলতে পারি, এই রিপোর্টে যারা যারা অন্তত জিওর মোবাইল ডেটা ব্যবহার করে আর সম্ভবত 5G যারা ব্যবহার করে তাদের জন্য খুব একটা ভালো খবর নয়। তো এমন কি খবর এলো যেটা সবাইকে হতাশ করতে পারে? তো প্রতিদিনের মতো ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন আর সময় না নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, কিছু কিছু রিপোর্ট বা আর্টিকেলে এরকম সামনে এসেছে যে পরের বছর মিড থেকে, অর্থাৎ বলতে পারেন ওই এপ্রিল মে জুন মাস থেকে এরকম জানা যাচ্ছে জিও তাদের যে আনলিমিটেড 5G সেটাকে পুরোপুরি বন্ধ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এতটাই অবাক করা রিপোর্ট সামনে আসছে। তো হঠাৎ এমন কি হলো যে আনলিমিটেড 5G বন্ধ হয়ে যাচ্ছে? দেখুন বন্ধুরা, এটা জানতে হলে আমাদের কিছু কাল আগে যেতে হবে, যখন জিও তাদের 4G নিয়ে এসেছিল। আর আপনারা জানেন, যখনই জিও 4G তাদের একদম আনলিমিটেড নেট দিচ্ছিল তখন সবাই জিওতে শিফট করে গেছিল, আর তখন তো জিও একটা বিশাল কাস্টমার গেইন করে ফেলেছিল। তো সেরকমই কিছু প্ল্যান নিয়ে তারা 5G unlimited দিচ্ছিল। কিন্তু বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই যে 5G unlimited সেটা তো পুরো বছর কখনো থাকবে না, অর্থাৎ সারা জীবনের মতো যে তারা ফরএভার আনলিমিটেড 5G দেবে এটা তো কখনো সম্ভবই নয়। তবে এখন যদি লেটেস্ট যে টেরিফ প্ল্যান আপনারা দেখেন, সেখানে জিও সহ অন্যান্য টেলিকম প্রোভাইডার অর্থাৎ এয়ারটেল 2 GB per day যে ডেটাগুলো রয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন যে আনলিমিটেড 5G পেয়ে যাবেন। কিন্তু আপনাদের জানি রাখি, এই যে আনলিমিটেড 5G সেটা কিন্তু পার্মানেন্ট নয়, অর্থাৎ এই যে প্ল্যানগুলো সেগুলো টেম্পোরারি। এখনো পর্যন্ত 5G officially তার যে প্ল্যান সেগুলো কিন্তু কোনো নেটওয়ার্ক প্রোভাইডারই লঞ্চই করেনি। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা জেনে থাকেন এটাই লেটেস্ট 5G plan, তো আপনারা একদমই ভুল করছেন। এখনো 5G মনিটাইজই হয়নি ভারতে, এখনো বলতে পারেন টেস্টিং ফেজে আছে। সেই কারণে আপনারা বলতে পারেন এই যে 5G যেটা সেটা আনলিমিটেড কখনোই থাকবে না। আর যদি 5G unlimited করেও দেয় তাহলে সেটার জন্য আলাদা প্ল্যান বেরোবে। আর আপনাদের জানিয়ে রাখি, যখন প্রথম প্রথম 5G আসছিল তখনই রিপোর্ট বেরিয়েছিল যে 20 থেকে 25% বা তার থেকেও বেশি 30 থেকে 35% প্রাইস হাইক হতে পারে। তো সেটাই আমাদের মেনে চলতে হবে। তো এখন যে প্রাইসে আপনারা আনলিমিটেড 5G পাচ্ছেন সেটা তো ভবিষ্যতে কখনোই পাবেন না। আর এর সাথে আপনাদের জানিয়ে রাখি, এরকমও কিছু রিপোর্ট সার্কুলার হচ্ছে যেখানে জানা যাচ্ছে BSNL ভবিষ্যতে এমন একটি ধামাকা করতে চলেছে যেটা হয়তো জিওকে পেছনে ঠেলে সামনে চলে আসতে পারে। তো সেটা কি? দেখুন, তার আগে আমরা একটু জেনে নিই 5G সুবিধাটা কি, অর্থাৎ যে সমস্ত নেটওয়ার্ক প্রোভাইডাররা আমাদেরকে 5G hype দেখিয়েছিল সেটা কি? দেখুন, সেটা হচ্ছে লটস অফ জিবিপিএস ডেটা, অর্থাৎ সবাই ওটাতে স্পিড টেস্ট করছিল, 1 জিবিপিএস পর্যন্ত স্পিড চলে যাচ্ছিল। কিন্তু আমাদের একটা জিনিস ভাবতে হবে, একটা প্র্যাকটিক্যাল ইউসেজ কতটা, অর্থাৎ নিত্যদিনে এটা আমাদের কতটা ব্যবহার হচ্ছে? দেখুন, কেউ তো ব্যবহারই করে না, অর্থাৎ সবাই একটু রিল দেখে বা ইউটিউবে শর্টস দেখে, ইউটিউবে ছোটখাটো ভিডিও দেখে, ব্যাস এইভাবে সময় চলে যায়। ট্রেন্ডিং ভিডিও হলে তো ভাইরাল এমনি হয়ে যায়। তো সেটার জন্য খুব একটা বেশি স্পিডে ডেটা কিন্তু লাগে না। আর তার সাথে আপনাদের জানিয়ে রাখি, যেটার জন্য আরো বেশি 5G কে হাইপ করা হয়েছিল সেটা হচ্ছে লেটেন্সি লো থাকবে, আর তার সাথে আইওটি ডিভাইসে খুব বেশি ব্যবহার করা হবে 5G, আর তার সাথে AR VR অর্থাৎ অগমেন্টেড রিয়ালিটি আর ভার্চুয়াল রিয়ালিটিতেও কিন্তু এই 5G ব্যবহার হতে চলেছে। কিন্তু প্রশ্ন সেই ঘুরে ফিরে সেখানে চলে আসে, আমাদের ভারতে এটা কতটা বেশি ব্যবহার হচ্ছে। আর যদি প্রশ্ন রইল ওটিটি প্ল্যাটফর্মে, দেখুন নেটফ্লিক্স, ডিজনি প্লাস হটস্টার, যদিও সেটা জিও সিনেমার সাথে এখন মার্জ হয়ে গেছে। তো এই সমস্ত যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে তারা যে ব্যান্ডউইথ ব্যবহার করে, অর্থাৎ যে কোনো ওয়েব সিরিজ স্ট্রিম করার জন্য বা কোনো মুভি দেখার জন্য, সেটা আপনি 4G-তেও খুব সহজেই করতে পারবেন, কোনো রকম বাফারিং হবে না। অর্থাৎ এখন তো 4G career এগ্রিগেশনে চলে এসেছে, অর্থাৎ 5G plus যেমন পান সেরকম 4G প্লাসও পাবেন। তো সেটার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। এবার জানা যাচ্ছে কেন BSNL সবার প্রথমে চলে আসতে পারে। দেখুন বন্ধুরা, এখন রিপোর্ট এরকমই আসছে, একটি আননোন সোর্সের দ্বারা জানা যাচ্ছে, আর এটা খুবই স্ট্রং রিপোর্ট। আর এরকমটাই জানা যাচ্ছে BSNL যদি একটি প্ল্যান লঞ্চ করে, তার মধ্যে এমন একটি প্ল্যান থাকবে যেখানে আনলিমিটেড 4G থাকবে। দেখুন বন্ধুরা, আপনারা শুধু নিজেদের প্রশ্ন করুন, আপনারা কেন 5G data ব্যবহার করছে জিও আর অন্য কেন নেটওয়ার্ক প্রোভাইডারে কেন করছে না? তার কারণ একটাই উত্তর, সেটা হচ্ছে আনলিমিটেড। আপনারা আনলিমিটেড ডেটা পাচ্ছেন। এবার আপনি যদি ভাবুন যে 5G যেমন স্পিড সেটা 4G-তে একটু কম্প্রোমাইজ করে পেয়েও যাচ্ছেন, কিন্তু আনলিমিটেড পাচ্ছেন, তাহলে আপনারাই ভাবুন কেন কাস্টমাররা বেশি টাকা খরচা করে 5G plan কিনবে? তারা তো এটাই চাইবে আনলিমিটেড 4G নিয়ে কম দামে সেই প্ল্যান রিচার্জ করতে, আর সেই প্ল্যানটার দিকেই জোর দিতে চলেছে BSNL, এরকমটা জানা যাচ্ছে। তো হ্যাঁ, এটাই খবর ছিল। আর এরকমটা জানা যাচ্ছে BSNL কিন্তু তাদের সব প্ল্যানের মধ্যে এমন একটি প্ল্যান অবশ্যই রাখতে চলেছে যেখানে তারা আনলিমিটেড 4G দিলে দিতেও পারে। আর বিশ্বাস করুন, সেটা যদি হয়ে যায় তাহলে সব নেটওয়ার্ক প্রোভাইডার একদিকে সরে যাবে, আর তখন কিন্তু BSNL এর আবার রমরমা হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমরা ডেটা এই কারণেই ব্যবহার করছি, কারণ জিওতে 5G unlimited পাচ্ছি, আর যদি সেটা তারা 4G-তে দিয়ে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, সেটা তো আমরা জানতেই পারবো। তবে এর সাথেই ভিডিওটি আপাতত এ পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেতে পারেন, আর পাশের বেল আইকনকে হিট করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।